তো বন্ধুরা, আজ ফিটিং হচ্ছে মারাংবুরু সাউন্ড, চারটে সিক্স ডি ফিটিং হচ্ছে। তো কাল কম্পিটিশন আছে, রোড শো হবে কাল। আর এই এই সেটটি ফিটিং হচ্ছে একলক্ষী চাকলা। তো চাকলাতে কাল শীতলা পুজো, সেই উপলক্ষে ফিটিং হচ্ছে, কম্পিটিশন হবে। মারাংবুরু সাউন্ড এখানে চঙ্গল রাখা আছে। আর আর ওই ওই সাইডে একটা সেট আছে শ্রীকৃষ্ণ সাউন্ড, দুটো ফোর ডি। আর আর কি আছে ওটা বন্ধুরা তোমাদেরকে একটু ঘুরে ঘাড়া দেখাই কোথায় কি কি সেট আছে।
তো চলো
তো শীতলা পুজো উপলক্ষে এইগুলো বাজবে, দুটো সেট আপ এসছে, মারাংবুরু সাউন্ড আর শ্রীকৃষ্ণ সাউন্ড। তো চলো এর এবার হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে শ্রীকৃষ্ণ সাউন্ড। ও ফিটিং হয়েই গেছে, ও বাজছিল, তার জন্য মিউট করে গানটা মিউট করে ভয়েস ওভার করলাম। খাটুগ্রাম হুগলি।
তো বন্ধুরা দেখতে থাকুন box trending YouTube channel. আর কাল ভিডিও আসছে, কম্পিটিশন ভিডিও এবং রোড শো ভিডিও আসছে, দেখতে থাকুন বক্স ট্রেন্ডিং চ্যানেল।